নিউটাউনে অটোতে যাত্রী তোলাকে কেন্দ্র করে অটো চালকদের মধ্যে ব্যাপক ঝামেলা, হাতাহাতি থেকে ব্যাপক আকার নেয়। ঘটনায় আহত হয় বেশ তিনজন অটো চালক। আহতদের স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রের খবর, শুক্রবার দুপুরে নিউটাউন বিশ্ববাংলা গেটে অটো স্ট্যান্ডে অটোতে যাত্রী তোলাকে কেন্দ্র করে অটো চালকদের মধ্যে তুমুল ঝামেলা হয়। এরপর হাতাহাতিতে জড়িয়ে পড়ে অটো চালকরা। এই ঘটনায় বেশ তিনজন অটো চালক আহত হয়। তাদের চিকিৎসার জন্য স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অভিযোগ, নিউটাউন বিশ্ববাংলা গেট থেকে চিনার পার্ক রুট রয়েছে, কিন্তু বিশ্ববাংলা গেট থেকে অটো চালকরা যাত্রী নিয়ে চিনার পার্ক গেলে ওখান থেকে যাত্রী তুলতে দেয় না চিনার পার্ক অটো স্ট্যান্ডের চালকরা। সেই কারণে বিশ্ববাংলা গেট অটো স্ট্যান্ডে চিনার পার্ক থেকে অটো চালক আসলে তাকেও যাত্রী তুলতে বাধা দেওয়া হয়। এরপর অটো চালকদের মধ্যে বচসা শুরু হয়। হাতাহাতিতে গড়ায় দুই পক্ষের অটো চালকদের। ঘটনায় আহত হয় তিন অটো চালক। একজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে। দুই পক্ষই নিউটাউন থানায় যায় অভিযোগ জানাতে। গোটা ঘটনা খতিয়ে দেখছে নিউটাউন থানার পুলিশ। নিউটাউন থেকে শাকিল মুস্তাকের রিপোর্ট, 7 TV Bangla.
হয়েছে, আমি ওখানটাকে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম একা, আমাদের স্ট্যান্ডে কেউ ছিল না, ঠিক আছে। এবার ওদের চিনার পার্কের যে গাড়িগুলো এসে এখান থেকে ঘুরে ওই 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 ট্রাফিকের ওখান থেকে ঘুরে এসে দাঁড়িয়ে ওখানে প্যাসেঞ্জার তুলছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই কোথায় নিচ্ছিস? তা বলার সাথে বলে, তোকে কেন বলতে যাবো, তুই কে? ঠিক আছে। আমি বললাম, বল কোথায় নিচ্ছিস। এবার ভট করে আমার পায়ের উপর চাকাটা তুলে দিয়েছে, এই পায়ের উপরে, ঠিক আছে। চাকা তোলার পরে এইবারে ওদের অনেক অটো আসছিলো, এবার অটো ডেকে এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ, এসে এবার আমাকে উদাম আদাম মারা শুরু করে দিল ওই চিনার পার্কের ছেলেরা, ঠিক আছে, চিনার পার্ক অটো স্ট্যান্ডের ছেলেরা। তারপরে মেরে আমার বুট করে এবং ওরা চিনার পার্ক দিয়ে চালায় নারকেল বাগান, আর আমরা নারকেল বাগান থেকে চিনার পার্ক চলে ঘুরে আমরা রিটার্ন এখানে চলে আসি।
ওরা কোন রুটের অটো স্ট্যান্ড?
আবার ওরাও ফেলে দিয়ে রিটার্ন ওখানে চলে যায়। ওরা কেউ কেউ দাঁড়ায় না, আমরা ওদিকে দাঁড়াই না, ওরা ওইদিকে দাঁড়ায় না। এবার ওরা জোর জবরদস্তি করে আমাকে মেরে ধরে প্যাসেঞ্জার নিয়ে নিল। তারপর
তোমার এইটা আইএনটিটিইউসি তৃণমূল পরিচালিত অটো ইউনিয়ন, আর ওদেরটা ওদেরটা তৃণমূল।
হ্যাঁ, তৃণমূল চালিত, হ্যাঁ, ওটার তো তৃণমূল পজিশনে চালিত, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
এবার এসে দুমদাম মার শুরু করে আমার একা পেয়ে 10-12 জন মিলে মেরেছে, মেরে আমাকে পিচ রাস্তায় ফেলে দিয়েছে। মোবাইল ফোবাইল সব ভেঙে গেছে, আমার এখানে লেগেছে, এখানে লেগেছে, কানে লেগেছে। মারার পর আবার থানায় গিয়েছে। থানায় যাওয়ার পরে স্যার অরবিন্দ স্যার বললো যে তোমরা নিজেদের মধ্যে মিল করে নাও। হ্যাঁ, মিল করে নিয়ে এইবার আমরা তো সংখ্যায় লোক অল্প, ঠিক আছে, ওরা 100-150 ছেলে। এবার 100-150 ছেলে মিলে আমাদের সবাইকে মারলো। একজন আবার হসপিটালে, ওই হসপিটালে ওর মাথার সেন্সেস ই হয়ে রয়েছে, ওই হসপিটালে আছে এখন।
ওর নামটা কি? যে
বিদেশ মণ্ডল, হ্যাঁ, ঠিক আছে,
বিদেশ মণ্ডল। তোমরা তোমাদের নেতৃত্বকে জানিয়েছো এই ইউনিয়ন যে করে তৃণমূলের?
হ্যাঁ, আমরা জানিয়েছি, জানিয়েছি।
তোমাদের ইউনিয়নের কে সভাপতি, সেক্রেটারি কে?
আমাদের সেক্রেটারি হলো লিটু দাস, ঠিক আছে, আর সহ সেক্রেটারি সুমন সর্দার, ঠিক আছে।
লিটু দাস। আচ্ছা, ওরা তৃণমূল করে।
হ্যাঁ, ঠিক আছে।
তোমার নাম?
আমার নাম বাবু মিস্ত্রি।
বাবু কি?
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
হয়েছিল আমাদের মধ্যে দুটো অটো ইউনিয়নের মধ্যে কথাবার্তা চলছিল। চলতে চলতে আমাদের যে সঙ্গে যারা ঝামেলা করেছে, চিনার পার্ক, ওরা চিনার পার্কে ওদের স্ট্যান্ড আছে, ঠিক আছে। তা কথাবার্তা বলতে বলতে ওরা জোর করে হঠাৎ মারধর শুরু করলো, করে মাথা ফাতা ফাটিয়ে এইসব দেখছেন তো আপনাদের সামনে সবই অবস্থা। তো ওরা জোর করে, এরা হচ্ছে চিনার পার্ক থেকে হলদিরাম অটো স্ট্যান্ড ছিল, ওরা বর্তমানে আমাদের এখানে পারমিট বার করে আমাদের স্ট্যান্ডে এসে জোর করে আমাদের এলাকা কাউকে না জানিয়ে ওরা পারমিট বার করে জোর করে স্ট্যান্ড দখল করতে এসেছিলো। আমরা বাধা দিতে যাই, তো আমাদেরকে মেরে মাথা, আমাদের অনেকেই মেরেছে, তার মধ্যে আমি, হ্যাঁ হ্যাঁ, ইউনিয়নটা টোটাল তৃণমূলেই চালায়। আমার নাম বিদেশ মণ্ডল।
ঘটনাটা হয়েছে সকাল থেকে, মানে স্ট্যান্ডে একটু ঝুট ঝামেলা হয়েছিল, এইটা নিয়ে একটু হাতাহাতি হতে হতে আমরা থানায় গিয়েছিলাম। থানায় থেকে বসে সব কিছু মিউচুয়াল হয়ে গিয়েছিলো। মিউচুয়াল হয়ে আমরা স্ট্যান্ডে সবাই আসি, ওরাও আসে, যারা চীনা পার্কের লোক, যারা স্ট্যান্ড আমাদের এখানে দখল করতে চায় তারা এসেছিলো, তাদের নেতৃত্বও ছিল, আমাদের নেতৃত্ব ছিল, সব কিছু থানা থেকে বসে একটা সেটিং হওয়ার পরে আমাদের স্ট্যান্ডে এসে একটা মিউচুয়াল হচ্ছিলো যে কীভাবে কী করা হবে, কীভাবে কী চলা হবে। এরকম কথা হতে হতে ওদের মধ্যে লোক চড়া হয়, প্রচুর চড়া হয়, স্ট্যান্ড বন্ধ করে দেওয়ার জন্য বলে, তা আমরা তাতে রাজি হয়েছিলাম, স্ট্যান্ড বন্ধ থাকবে, সব কিছু সমাধান হোক। তারপরে তার মধ্যে ওদের কিছু লোক যারা নতুন ঢুকেছে তারা আমাদের লোকের উপরে, স্ট্যান্ডের লোকের উপরে চওড়া হয়, সব মারপিট তো দেখলাম ভালোই সব ইঞ্জুরি হয়েছে, আমাদেরও সব বসে আছে, ইঞ্জুরি হয়েছে, আমাদের একটা ছেলে হসপিটালে গিয়েছে ইঞ্জুরিতে।
আমাদের একটা ছেলে
এখন ওদের মূল বক্তব্য হচ্ছে ওরা চিনার পার্ক থেকে একটা পারমিট বার করেছে, যেটা হচ্ছে DLF 2, বিশ্ব বাংলায় কোনো ঐতিহ্য নেই ওদের, ওরা তা সত্ত্বেও বিশ্ব বাংলা ওরা একটা এ করতে চাইছে, দখল করার জন্য খুব চেষ্টা করছে।
দখল করার চেষ্টা করছে,
তা আমরা যাত্রাগাছির বাসিন্দা, হয়ে আমরা বিশ্ব বাংলাতে আজ গত 8 বছরের ওপরে আমরা এখানে 50-60 জন এখানেই অটোটা চালাই। অটোটা চালিয়ে ওরা আমাদের অনেকবার ঠেট করছে, এর আগেও একবার ঝামেলা হয়েছে, তাতে আমরা সব তাপস চ্যাটার্জি সবার কাছে গিয়েছিলাম, ওনারা বলেছেন যেরকম চলছে চলুক, পরে এটা দেখছি। এটা নিয়ে ওনাদের বারবার বলা হতো যে এখানে আসবেন না, প্যাসেঞ্জার এমনি রানিং যেটা হয় সেটা নিয়ে যাবে। ওরা স্ট্যান্ডে দখল করার জন্য গা পেতে এনে বহুতবার ঝামেলা করার অশান্তি তৈরি করে।
কারা মারধর
এটা হচ্ছে চিনার পার্ক হলদিরাম CC2, ওদের যে ভাগা এটা আছে সেই স্ট্যান্ডের ছেলেপিলেরা। ওরা প্রায় আজকে এসেছিলো, 150 জনের ওপরে এসেছিলো। ওরা থানায় গিয়েছিলো প্রথমে, মারপিটটা হওয়ার পর আমরাও থানায় গিয়েছিলাম। থানাতে অফিসাররা বাইরে দেখা করতে বললো, ওনারা প্রথমে ডাইরেক্ট থানায় গিয়ে অ্যাটাক করেছিল, তারপরে বাইরে আবার থানায় বসে মিটিংটা হয়েছিলো। তা আমাদের নেতৃত্ব ছিল, ওনাদের নেতৃত্ব ছিল, হ্যাঁ, সবই তৃণমূলের, সবই তৃণমূলের।
সবই তৃণমূলের।
তার সত্ত্বে ওখানে কথা হয়েছিল, স্যাররাও বলে দিয়েছে যে যেটা হয়েছে ভুলই হয়েছে, এইটা নিয়ে এ না করে সবাই স্ট্যান্ডে যেরমভাবে চলছেন সেরমভাবে এটা চলার জন্য। আমার নাম মাধব নস্কর, যা বাড়ি যাত্রা গেছি, আমি এই রুটে অটো চালাই।